আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আজকে 30শে ডিসেম্বর বাংলাদেশ ব্যাংক সম্মিলিত পাঁচটা ইসলামিক ব্যাংককে একীভূত করে যে ব্যাংকটা করা হয়েছে সম্মিলিত ইসলামিক ব্যাংকে, ওই পূর্বের ব্যাংকগুলা থেকে নতুন ব্যাংকে কিভাবে টাকা পয়সা প্রদান করা হবে এই রিলেটেড তারা একটা রেজুলেশন জারি করেছে, যেটার মূল সারমর্মটা আমরা দেখার চেষ্টা করব। তো আমরা সবাই জানি, সবাই অধীর আগ্রহে আছেন যে ভাই এত নিউজ এত কিছু দেখে আমার লাভ নাই, টাকা কবে পাবো সেটা বলেন। মূলত কাহিনী যেটা হচ্ছে যে এই ব্যাংকটাতে সরকার 20,000 কোটি টাকা দিয়েছে, আরও প্রায় 15,000 কোটি টাকা বিভিন্ন প্রাতিষ্ঠানিক যে বিনিয়োগগুলো আছে সেগুলা থেকে নিয়ে টোটাল জিনিসটা কিন্তু কন্ট্রোল করা হবে। এখন মূল কাহিনী যেটা হচ্ছে যে পুরাতন যে আপনার অ্যাকাউন্ট নাম্বার আছে এগুলো ক্লোজ হয়ে যাবে, এটাই মার্জারের একটা সাধারণ নিয়ম। আপনাকে একটা নতুন অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হবে সম্মিলিত ইসলামিক ব্যাংকের। ওই অ্যাকাউন্ট নাম্বারটা আপনি যখন পাবেন তখন আপনি আপনার অ্যাকাউন্টে স্বাভাবিক টাকা পয়সা লেনদেন করতে পারবেন, মন চাইলে উঠাইতে পারবেন, মন চাইলে রেখে দিতে পারবেন। কবে হবে ইন্টারনাল অথবা এখন পর্যন্ত বাংলাদেশ ব্যাংক যেটা বলতেছে যে এই পাঁচটা ব্যাংককে মার্জার করার ফলে সম্মিলিত ব্যাংকের যে সফটওয়্যারটা হবে ওইটা এখনো তৈরি হয় নাই। তো এইটার জন্য মোটামুটি আমরা বলতে পারি যে আরো এক মাস অপেক্ষা করতে হবে। এটা ছাড়া বলতে পারেন যে নির্বাচনের পরে ছাড়া মনে হয় না পাবেন, তারপরও একটা আশা রাখতে পারেন। তো যাই হোক, আমরা দেখার চেষ্টা করি ব্যাংক রেজুলেশন স্কিম 2025। তো এইটা থেকে মূল জিনিসটা আমরা জাস্ট একটু দেখার চেষ্টা করব। এখানে অসংখ্য কিছু লেখা আছে। মূলত এখানে এইটা প্রাথমিকভাবে একটা সরকারি ব্যাংক হচ্ছে ইসলামিক ব্যাংক। এখানে সরকার সবচেয়ে বেশি পরিমাণ টাকা পয়সা দিচ্ছে। ব্যাংকটার যে অথরাইজ ক্যাপিটাল হচ্ছে 40,000 কোটি টাকা, আর ব্যাংকটার পেইড আপ ক্যাপিটাল হচ্ছে 35,000 কোটি টাকা। পেইড আপ ক্যাপিটাল মানে যেই টাকাটা দিয়ে ব্যাংকটা শুরু হচ্ছে, সরকার দিচ্ছে 20,000 কোটি টাকা, আর 7,500 কোটি টাকা হচ্ছে বিভিন্ন প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীর যে প্রতিষ্ঠানগুলো আছে তারা এখানে ভাগ করে দিয়েছে যে সরকার হচ্ছে ক শ্রেণীর বিনিয়োগকারী 20,000 কোটি টাকা, আর যেটা হচ্ছে যে বিভিন্ন ব্যাংক এবং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউটের তারা তাদের যে টাকাগুলো জমা আছে ওই ব্যাংকে সেখান থেকে 7,500 কোটি টাকা, আর ব্যাংক এবং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউটের বাইরে যে সমস্ত প্রাতিষ্ঠানিক বিনিয়োগ আছে সেখান থেকে 7,500 কোটি টাকা তারা গ শ্রেণীর বিনিয়োগকারী হিসাবে টোটাল 30,000 কোটি টাকা দিয়ে এই ব্যাংকটা চালু হচ্ছে। এটা হচ্ছে প্রাথমিক জিনিস।
এরপরে আমরা দেখার চেষ্টা করি যেটা, সেটা হচ্ছে যে ব্যাংকটার 7 জন পরিচালকের মাধ্যমে পরিচালিত হবে। এরপরে যদি আমরা দেখার চেষ্টা করি সেটা হচ্ছে যে আমাদের আমানতটা, তো মূলত যে কাহিনীটা হচ্ছে যে 2 লক্ষ টাকা পর্যন্ত যখন আপনি নতুন ব্যাংকের অ্যাকাউন্টটা পাবেন তখন ওই 2 লক্ষ টাকা পর্যন্ত আপনি যে কোনো সময় উঠাইতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যে সমস্ত প্রাতিষ্ঠানিক আমানত যেগুলো আছে, তো সেগুলার ক্ষেত্রে এখানে কিছু তারা স্কিম দিয়েছে যে 2 লক্ষ টাকা পর্যন্ত এটা তো যে কোনো সময় আপনি উঠাইতে পারবেন কার্যকরের তারিখ থেকে। এর পরবর্তী 1 লাখ টাকা উঠাইতে পারবেন যে পরবর্তী 3 মাসে, পরবর্তী 1 লাখ, পরবর্তী 3 মাসে, পরবর্তী 3 মাসে, মানে 3 মাস 3 মাস করে এভাবে আপনি উঠাইতে পারবেন। এরপরে যদি আমরা দেখার চেষ্টা করি অপ্রাতিষ্ঠানিক যে সমস্ত বিনিয়োগ আছে, তো এদের ক্ষেত্রেও একই রকম যে 1 লক্ষ টাকা পর্যন্ত, তারপরে 3 মাস 3 মাস 3 মাস 3 মাস করে করে আপনি 1 লাখ 1 লাখ টাকা করে উঠাইতে পারবেন, অথবা আপনি চাইলে সেখানে রেখেও দিতে পারেন, কোনো সমস্যা কিন্তু নাই। এরপরে যদি আমরা দেখার চেষ্টা করি এখান থেকে গুরুত্বপূর্ণ যে আপনার চেক বই বা যা আছে সব বাতিল হয়ে যাবে, নতুন চেক বই সবকিছু ইস্যু করা হবে, নতুন অ্যাকাউন্ট নাম্বার পাবেন। আর যত সকল কর্মচারী আছে যাদের বিরুদ্ধে মামলা নাই তারা অটোমেটিক নতুন ব্যাংকে স্থানান্তরিত হয়ে যাবেন। এখানেই একটা হচ্ছে কনসার্ন জিনিস যে এই 5টা ব্যাংকে এত হাজার কর্মচারী, এদের বেতন ভাতা দিতে দিতেই তো এই ব্যাংকটা শেষ হয়ে যাবে, তারা লাভটা করবে কিভাবে? দিন শেষে যে কোনো কোম্পানির ক্ষেত্রে আমরা দুটো জিনিস পড়ি, একটা হচ্ছে টপ লাইন, একটা হচ্ছে বটম লাইন। এখন আপনি টপ লাইন বাড়াচ্ছেন, এই বটম লাইন না হইলে এই সমস্ত কর্মকর্তা কর্মচারীর বেতন ভাতার তো মানুষের ডিপোজিট থেকে দিতে হবে। তো যাই হোক, এটাই হচ্ছে কনসার্ন জিনিস। ব্যক্তিগত পার্সোনাল হিসাবে যদি বলি, টাকাটা যেদিন পাবেন বড় করে একটা জিলাপি দিয়ে মিলাদ পড়ায় তোবা করে অন্য ব্যাংকে ট্রান্সফার করবেন। কোন ব্যাংকে যাবেন নেক্সট ভিডিওতে পাবেন। এরপরে মামলা মোকদ্দমা যদি কোনো থাকে ওগুলা সম্মিলিত ইসলামিক ব্যাংকের নামে হবে, অথবা আপনিও করতে পারবেন, মানে প্লেন্টিভ ডিফেন্ডেন্ট উভয় হতে পারবে, কোনো সমস্যা কিন্তু নাই। তো মোটামুটি এই জিনিসগুলাই তাহলে আপনারা আশা করি যে কিছুটা হইলেও বুঝতে পারছেন যে মূল কাহিনী যেটা, সেটা হচ্ছে যে এই 5টা ব্যাংক থেকে নতুন যে ব্যাংকটাতে আসা হয়েছে এইখানে 2 লক্ষ টাকা পর্যন্ত যেহেতু আমানত সুরক্ষা আইন দ্বারা এইটা সুরক্ষিত, এই জন্য যখন এটা কার্যকর করবে তখন আপনারা তুলতে পারবেন। কখন করবে? যখন নতুন সফটওয়্যার আসবে, যখন আপনার নতুন অ্যাকাউন্ট আসবে তখন হবে, আপনাকে কিচ্ছু করতে হবে না। তবে যদি আপনার এনআইডি দেওয়া না থাকে আপনার ব্যাংকে যোগাযোগ করে এনআইডিটা দিয়ে দিবেন, এতটুকু আর কিছুই লাগবে না। তো আপনার ওই রেজিস্টার্ড মোবাইল, রেজিস্টার্ড ইমেইলে নতুন অ্যাকাউন্ট নাম্বার চলে আসবে, এমনকি তারা ডাকযোগে আপনার রেজিস্টার্ড ঠিকানায় নতুন অ্যাকাউন্ট নাম্বার সম্বলিত জিনিসটাও পাঠাইতে পারে, যদিও এখানে বলা নাই। ওই নতুন অ্যাকাউন্ট নাম্বার দিয়ে আপনি অনলাইনে অ্যাক্সেস করতে পারবেন, অথবা ফিজিক্যালি আপনি সেখানে গিয়ে আপনার টাকাটা উত্তোলন করতে পারবেন, বা চাইলে সেখানেও আপনি লেনদেন করতে পারবেন।
তবে আমরা বলবো যে এই ব্যাংকটাতে যেহেতু কর্মীর সংখ্যা বেশি, যেহেতু এই ব্যাংকটা সরকার ব্যাকআপ দিচ্ছে, এইটা দুইটা কিন্তু সাংঘর্ষিক জিনিস। সরকার ব্যাকআপ দিলে সরকারি প্রতিষ্ঠান বাংলাদেশে ভালো হয় না। বাংলাদেশ বিমান দেখেন, সরকারি ব্যাংকগুলা দেখেন, তার মানে এই ব্যাংকটা জীবনও ভালো করতে পারবে না দুইটা কারণে। একটা কারণ হচ্ছে সরকার আছে, তো এটা প্রতিষ্ঠিত নিয়ম, এটা ভালো করবে না। দুই নম্বর হচ্ছে এর লাইবিলিটিটা বেশি, এত বিশাল সংখ্যক হস্তি বাহিনী থাকলে সেখানে লাভ করা সম্ভব না। ব্যাংক যত তার ইন্টারনাল কস্টটা, অপারেটিং কস্ট কম করতে পারবে, তত তারা লাভবান হইতে পারবে। কিন্তু এখানে আপনি এদের কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা কিন্তু কমান নাই, আর ব্যাংকের কর্মকর্তা কর্মচারীদের বেতন কেমন আমরা সবাই জানি। যে ব্যাংক লাভই করে না তারা আবার বোনাস নেয়। তো এই জন্য যাই হোক, আপনি একজন আমানতকারী হিসাবে আমরা বলবো যে আমাদের নেক্সট ভিডিওটা দেখবেন, সেখানে আমরা একটা অ্যাকাউন্ট করার ক্ষেত্রে কি খরচ আর এই খরচের পাশাপাশি কোন ব্যাংকে আপনার আমানত সিকিউর থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ নববর্ষই আমরা বলবো বাংলায়, হ্যাপি নিউ ইয়ার না বলে। তো যাই হোক, নিয়মিত আমাদের চ্যানেলে থাকবেন, নতুন বছর থেকে নতুন আঙ্গিকে ভিডিও পাবেন। আসসালামু।